আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সিকিউ কোশ্চেন সলভ নিয়ে হাজির হলাম তোমাদের সামনে।
ফিজিক্সের তো এখানে আজকে নিউটনীয় বলবিদ্যা থেকে যে প্রশ্নটি এসেছে তার সলভ করব। এখানে গ নাম্বার প্রশ্নে গাড়িটির কেন্দ্রমুখী বল নির্ণয় করতে বলেছে। তো উদ্দীপকে গাড়ির ভর দেওয়া আছে, বেগ দেওয়া আছে সিক্সটি কিলোমিটার পার আওয়ার। এটাকে এক হাজার দিয়ে গুণ এবং ছত্রিশশো দিয়ে ভাগ করে মিটার পার সেকেন্ডে নিতে হবে। এরপর বাঁকের ব্যাসার্ধ আর ওয়ান ফিফটি মিটার দেওয়া আছে। এরপর ম্যাথটা খুবই ইজি, জাস্ট কেন্দ্রমুখী বল F equal M V square by R সূত্রটি বসিয়ে এম, ভি এবং আর এর মান বসালে অ্যান্সার আসে three seven zero point five one eight. তো তোমাদের কার কার অ্যান্সার এটা এসেছে অবশ্যই কমেন্টে জানাবা। এরপর চলো আমরা ঘ নাম্বার সমাধান করি। ঘ নাম্বারের শুরুতেই আমাদের থিটা এর মান বের করা লাগবে। এখানে থিটা এর মান বের করার জন্য সূত্র হচ্ছে sine theta equal H by D. তো উদ্দীপকে এইচ এর মানও দেওয়া আছে এবং ডি এর মানও দেওয়া আছে। এটা বসালে থিটা এর মান আসে সেভেন পয়েন্ট ওয়ান। এরপর আমাদের বেগ বের করতে হবে। বেগ বের করার জন্য আমরা এখানে tan theta equal V square by R G এর সূত্র বের করব এবং থিটা এর মান সেভেন পয়েন্ট ওয়ান ডিগ্রি বসাবো। তারপর R one fifty and G nine point eight বসিয়ে বি এর মান thirteen point six metre per second আসে। কিন্তু আমাদের উদ্দীপকে দেওয়া আছে কত? Sixteen point six seven metre per second. সুতরাং গাড়িটি নিরাপদে রাস্তা পার হতে পারবে না।
তো শিক্ষার্থীরা, এই ছিল আজকের সলভ ক্লাস। তোমাদের আর কোন কোন সৃজনশীল সলভ করতে হবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা।